তোমাকে ভ্যালেন্টাইন্স ডের অনেক শুভেচ্ছা। তোমার সঙ্গে প্রেম করব আমার খুব ইচ্ছা। তোমার দিকে বাড়িয়ে দিলাম ভালোবাসার হাত, কথা দিচ্ছি কখনো তোমায় দেব না কো আঘাত। আমি যদি নৌকা হই তুমি তার পাল, সুখে দুঃখে তোমার সঙ্গে থাকব চিরকাল। আমি তোমার রূপকে নয় তোমার গুণকে ভালোবাসি, আমি চাই তুমি থাকো সব সময় খুশি। আমি যদি মেঘ হই তুমি হলে বৃষ্টি, তোমার মুখের ওই হাসি লাগে বড় মিষ্টি। তুমি যদি ফুল হও আমি মৌমাছি, সব সময় আমি তোমার আশেপাশেই আছি। Happy Valentine's Day.